হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি যে রিসেন্টলি বাংলাদেশে যে ইস্যুটা হয়েছে, এই ইস্যুটা নিয়ে কথা বলবো, আমার ব্যক্তিগতভাবে, পার্সোনালিভাবে। তো দেখুন, এই সমকামিতা নিয়ে নতুন করে আর বলার কিছু নাই। এটা হচ্ছে খুবই জঘন্যতম একটা কাজ, জঘন্যতম একটা অপরাধ, যেটা মানব জাতির জন্য ক্ষতিকারক। শুধু একটা নির্দিষ্ট জাতি কিংবা ধর্ম নয়, এটা পুরো একটা মানব জাতি এবং এই মানব জাতির একটা ধ্বংসের কারণ এটা, এই সমকামিতা। তো তারপরেও কিছু মানুষ তাদের যে খারাপ উদ্দেশ্য, এটা পালন করার জন্য তারা হচ্ছে এই সমকামিতাকে তারা ছড়িয়ে দিচ্ছে আমাদের মাঝে। তা আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। আর হচ্ছে যে আমি অনেক খুশি হয়েছি, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা এই সমকামিতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, যারা এই সমকামিতাকে সরাসরি এবং পরোক্ষভাবে যারা এটাকে সমর্থন করে, তাদেরকে boycott করেছে, তাদের বিরুদ্ধে আন্দোলন করতেছে। আমি তাদেরকে মনের হৃদয়ের মধ্যস্থল থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বাট তার চেয়ে সবচেয়ে বড় যেটা ইস্যু, সেই ব্র্যাক তো সমকামিতাকে জাস্ট খালি সমর্থন করেছে, বাট তার থেকে বড় ইস্যু এই সমকামিতা যারা আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা কি করেছি? সমকামিতা এটা আমাদের মধ্যে খুবই ইজিলি তারা ঢুকিয়ে দিচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে এগুলা মাথায় ঢুকিয়ে দিচ্ছে যে সমকামিতা একটা normal process, but তারা কি জানে? এই ছোট ছোট ছেলেরা মনে করে যে হিজড়া, এই সমকামিতা মানে হিজড়া, বাট হিজড়া আর সমকামিতা কখনো এক নয়। হিজড়া একটা আল্লাহর পক্ষ থেকে একটা, তারা জন্মগতভাবে হিজড়া। হিজড়া তারা অনেকটাই আলাদা আমাদের থেকে, আমরা সে পুরুষ এবং মেয়েদের থেকে অনেকটাই আলাদা। লিঙ্গের দিক দিয়ে আলাদা, তারা অনেক কিছুর দিক দিয়ে আলাদা। বাট যারা ছেলে হয়েও মেয়ে দাবি করে এবং মেয়ে হয়ে ছেলে দাবি করে, তারাই হচ্ছে সমকামী। যারা ছেলে হয়ে ছেলেকে বিয়ে করতে চায়, যারা ছেলে হয়ে ছেলের সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, তারা হচ্ছে সমকামী। দেখুন, কত বড় একটা খারাপ একটা কাজ, জঘন্য একটা কাজ, যেটা সকল ধর্মে নিষিদ্ধ করা হয়েছে, খালি ইসলাম ধর্মে না। এই কাজটাকে তারা, এটা হচ্ছে নাস্তিকতার একটা সর্বোচ্চ স্তর, যেটা তারা আমাদের মাথায় ইজিলি ঢুকিয়ে দিচ্ছে। আমাদের স্কুলের যারা স্টুডেন্ট রয়েছে, শিক্ষার্থীদের মধ্যে এগুলা তারা ঢুকিয়ে দিচ্ছে আমাদের দুর্বলতার কারণে, কারণ আমরা সেগুলা ইজিলি গ্রহণ করতেছি, তারা যা দিচ্ছে আমরা তাই খাচ্ছি।
তো আপনারা এটা প্রথমে দেখতে পারেন যে এই যে শিক্ষা ব্যবস্থা, এটা কারা পরিচালনা করতেছে? যেই পরিচালনা করতেছে, সেই হচ্ছে এই সমকামিতার সবচেয়ে বড় এজেন্ট। খালি সমকামী নয়, সে একজন ইসকনের এজেন্ট, যে ইসকন পুরো একটা সন্ত্রাসী উগ্রবাদী একটা দল, ওই দলের সদস্য। বাট তাকে আমরা, তার দেয়া যে শিক্ষাগুলো, সেগুলো আমরা গ্রহণ করতেছি। আমরা কি জানি না কতটা মানুষ নিচে নামলে এমনটা হয়? তো আমাদের কাছে কি বিকল্প নাই? আমরা আমাদের ছেলে মেয়েদেরকে স্কুল থেকে নামিয়ে মাদ্রাসায় দেই, আমরা সেগুলা খাচ্ছি কেন? তারা বইতে বিভিন্নভাবে এগুলা দিচ্ছে, আমরা এগুলা খাচ্ছি কেন? তাই আমি অনুরোধ করব, এই শিক্ষা ব্যবস্থাকে, এই এডুকেশন সিস্টেমটাকে আপনারা চেঞ্জ করুন, এই শিক্ষা ব্যবস্থাকে আপনারা পরিবর্তন করুন। যতক্ষণ পর্যন্ত না এটা ইসলামী মূল্যবোধের সাথে মিলছে, ততক্ষণ পর্যন্ত এটাকে আপনারা boycott করুন। আপনারা ছেলে মেয়েদেরকে ঘরোয়াভাবে শিক্ষিত করুন, আপনারা মাদ্রাসায় দিন, আরও অনেক অপশন আছে, যেখানেই দিন, আগে দেখবেন সেখানে কিভাবে শিক্ষা দেওয়া হচ্ছে, কিভাবে সেখানে শিক্ষা ব্যবস্থা কেমন। তাই সবার প্রতি আমার অনুরোধ, এই শিক্ষা ব্যবস্থাটাকে আপনারা boycott করুন এবং এইসব কাজ থেকে আপনারা দূরে থাকুন এবং এগুলাকে আপনারা boycott করুন, এগুলাকে যারা যারা সাপোর্ট করবে। তো সবশেষ আমি এটাই দোয়া করি যে আল্লাহ আমাদের সবাইকে এই জঘন্যতম খারাপ কাজ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।